আমি দেখাতে চলেছি যে সিঙ্গারার চ্যালেঞ্জ, 1 মিনিটে কে কটা সিঙ্গারা খেতে পারে। তো এই যে আমাদের এখানে দেখুন, এখানে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা রেডি। এখানে চ্যালেঞ্জে ভাগ নিয়েছে হলো আমাদের সানি ভাই আর আমি, আর এদিকে আছে যে ক্যামেরা করছে আলতাফ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কে এর আগে কোথাও চ্যালেঞ্জ করেছিস? করিসনি? আমিও করিনি। চল আজকে হয়ে যায় তাহলে
খেলা হবে, খেলা হবে।
সিঙ্গারা চ্যালেঞ্জ।
আমরা রেডি, টাইমার সেট করে দিলাম। দেখুন 58 সেকেন্ড, 56, 55 সেকেন্ডে আমরা এখন একটাও সিঙ্গারা খেতে পারিনি। দেখা যাক, দেখা যাক আমি পারি না সানি পারি। ওফ কি খাচ্ছে সানিকে দেখুন একবারও, মুখটা দেখুন, ও অসাধারণ, ওফ সেই খাচ্ছে, সেই খাচ্ছে। আর আমি এখানে দেখুন কীভাবে খাচ্ছে দেখুন, এখানে 29 সেকেন্ড, 28 সেকেন্ডে আমি এখন একটাও শেষ করতে পারিনি। ওদিকে সানির কিন্তু 20 সেকেন্ডে একটা সিঙ্গারা শেষ হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, 14 সেকেন্ড, 10, 12, 11, টাইম আপ হয়ে যাবে। আমি একটাই পেরেছি, আমার এখানে একটা সিঙ্গারা খাওয়া হয়ে গেছে। এই যে আমি একটা কমপ্লিট করলাম, তাহলে টাইম আপ হয়ে গেছে, আমাদের সময় শেষ।
আমাদের এটা দেখো, এখানে টাইম আপ হয়ে গেছে, 1 মিনিট শেষ। এখানে সিঙ্গারা ছিল তোমার 10 পিস, সেখানে আমি এখানে আছে 1 2 3 4 5 6 7, আমি একটা খেয়েছি আর সানি এখানে 1.5 পিস খেয়েছে। এটা খেয়ে নাও সানি, পুরো সম্পূর্ণ। ও চলুন এবারে আমাদের ক্যামেরাম্যান, আমাদের বন্ধু আলতাফ মোড়ল, এখানে সিঙ্গারা রেডি আছে, আমরা শুরু করা যাক। চলো এখানে টাইমার, চলুন টাইমার রেডি হয়ে আছে, প্রস্তুতি নিচ্ছে। যত প্রস্তুতি নেবে এখানে শেষ হয়ে যাবে, কিন্তু টাইম শেষ হয়ে যাবে। 1 মিনিটে খেতে হবে, 1 মিনিটে খেতে হবে। চলো এখানে খাওয়া শুরু করে দিয়েছে, দেখা যাক। 45 সেকেন্ড, 41 সেকেন্ড, 41 সেকেন্ডে মাত্র এখন একটা শেষ করতে পারিনি। 34 সেকেন্ডে প্রায় কাছাকাছি শেষ একটা সিঙ্গারা। 29 সেকেন্ড, দেখা যাক, দেখা যাক উইন হতে পারে কিনা। সাব্বাস। 21 সেকেন্ড, 19, 18, 17, 15, 12, 10, শেষ, টাইম আপ। এখানে আমাদের প্রতিযোগী দেড়খানা। তাহলে এখানে উইনার হচ্ছে আমাদের এবার সে প্রতিযোগী।
আমাদের সানি গাজী ভাই। চলুন, যেহেতু সানি 1 মিনিটে 1.5 পিস খেয়েছি, একটু বেশি খেয়েছি সবার থেকে, সেই সেহেতু আমরা ওকে উইনার হিসেবেই ধরে নিচ্ছি। তাই ও একটা পেয়ে গেল ফ্রুটির বোতল। এবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার নতুন নতুন ভিডিও যদি চান, চ্যালেঞ্জিং ভিডিও, আমরা আবারও নিয়ে আসবো। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হচ্ছে নেক্সট।